নজল মাইলে তেল ভরিস না। কত লিটার তেল ঢুকলো কে জানে, কত লিটার ঢুকলো? কুড়ি কেজি, ঠিক আছে। দেখে উনপঞ্চাশ টন কুড়ি কেজি, আর এখানে মাল হলো উনপঞ্চাশ টন সাতশো কুড়ি। ভাই শালারা দেখতে পারতো প্রাণ নাই গো। ওটা ধরো নতুন করে দিয়েছে বাম্পারটা, এত মোটা বাম্পার আমি একদম খেয়াল করিনি পিছনে, একদম পুরো লেভেল করে দিলাম। এখন গাড়িতে টেলার বাবু ঘুমিয়ে গেছে, ষোলো চাকা ফ ফ করে বেড়াচ্ছে, পিছনে লাগিয়ে দিয়েছে। এই তো হাফ ইঞ্চি আছে, আমার ছোট ভাই আছে ফাইভ এইট, ঠিক আছে। ফাইভ এইটের জায়গা একদম নাই বলতে গেলে চলে। আমাদের কত গাড়ি লেগে আছে, আর এইদিকেও কত গাড়ি লেগে আছে দেখলাম। অতগুলা গাড়ি ধরো সারা সারা দিন দাঁড়িয়ে থাকবে, জায়গায় তো নাই, খালি করবে কোথা থেকে? আজকে লাইফে আমি একবারে অ্যাক্সিডেন্ট করেছি, আর একবার আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে। ঠিক আছে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন বন্ধুরা বেজে গেল দশটা, আর এখন আছি আমি রায়পুরে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধু আজকে দেখতে পাচ্ছি কিরকম বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু ধরো আমি ভিজে ভিজে এলাম, ঠিক আছে। রেনকোট পরে আছি, ঠিক আছে। রেনকোটে ধরো গোটা শরীরটা আটকাইছে, কিন্তু মুখটা তো আটকায় না। যা কষ্ট করে এলাম, কি বলবো, অবস্থা খারাপ হয়ে গেল আজকে কাজে কাজে আসতে। আজকে বাড়ি যেয়ে ভুল করলাম। তো এনএসপির গাড়ি এলো কে গো, এখন কে খালি করে চলে এলো, আর আমি এখন লোড গাড়ি আছি। আর আজকে যাবো বন্ধুরা বর্ধমান, ঠিক আছে, সেই জন্য ধরো এলাম আমি। আর এখন বাসটাকে দিয়েও পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু ধরো বাসটাকে দিয়ে পাঠালাম, তার কারণ হচ্ছে পয়সার অভাব আছে, এইটাই হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে। পয়সা করি নাই হাতে, সেই জন্য ধরো আমি এলাম, ঠিক আছে। আর এখানে বসে আছে এই যে বুড়ো, বুড়ো কি করে ঘর যাবে সেটাই চিন্তা। ঘর যাবে কি করে?
সাইকেলে যাবো।
সাইকেল নিয়ে যাবে ও। এই বৃষ্টিতে আমরা কি বলবি, অবস্থা খারাপ হয়ে গেলো। রেনকোট পরে উদ্দর তো এমনি বসে আছে, আবার দেখলাম আমার বুড়ো আমার বডি দেখে বসে আছে, একটু হাফ হাতা জামা পরি কোথায় যাবে ও, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো, ওই ওখানে গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এখন ধরলাম মোটর সাইকেলটা এই বাসন থেকে পাম্পে লাগাবো গা, এই বাসনতে লেগে আছে, পাম্পে লাগাবো গা, নিয়ে লাগিয়ে ধরলো বেরিয়ে যাবো। পাম্প চলে এলাম, মন্ডলবাবু পাম্পে কিন্তু বাসটায় গাড়ি নিয়ে এলো, আর আমি বাইক নিয়ে এলাম, নিয়ে বাইকটা ওখানে রেখে দিলাম, নিয়ে বাসটা তেল ভরতে লেগে গেছি। নজল মাইলে তেল ভরিস না। কত লিটার তেল ঢুকলো কে জানে, কত লিটার ঢুকলো? আড়াইশো, দুশো পঞ্চাশ, বাপরে বাপরে, দুশো পঞ্চাশ লিটার তেল ঢুকে গেল। আর এটা হচ্ছে মন্ডলবাবু পাম্প, দেখালাম পাম্পটা যা রাত্রে যা সুন্দর লাগে না, আর খুব সুন্দর সাজিয়েছে বললে হবে না। পাম্পের ভিতরে কিন্তু একটা গাড়ি রাখতে দেয় না, দেখে নাও তুমি পুরো পাম্পের ভিতরে যা হবে পাম্পের সাইডে সাইডে, গোটা পাম্পের সাইডে সাইডে কিন্তু গাড়ি লেগে আছে, ঠিক আছে। এই সাইডটাও দেখে নাও, এই সাইডটাতেও গোটা পাম্পের সাইডে সাইডে গাড়ি লেগে আছে, দেখতে পেয়েছো? আবার এই সামনেটাও সামনেটাও এখন ধরো অল্প গাড়ি লেগে আছে, আর একটা পার্কিং আছে ওখানে ফুল লেগে আছে। মোহাম্মদের একটা মন্ডলবাবু পাম্প আছে, ওখানে ধরো ফুল লেগে আছে। আর রোড মোটামুটি ধরো ফাঁকাই আছে, ঠিক আছে। আর বৃষ্টির সময় তো ধরো গোটা রোড কিন্তু খারাপ হয়ে যাবে।
আর বন্ধুরা আজকে যে আমি কষ্ট করে এলাম, ধরো জীবনের মধ্যে প্রথম বলা যেতে পারে, ঠিক আছে। পুরো মুখ একদম সেই জলে সেই জিতখানিতে একদম অবস্থা খারাপ হয়েছে, ওতে দেখতে পাই না, ওতে আস্তে আস্তে কোনো রকম দেখে শুনে এলাম। আর আজকে বন্ধুরা তোমাদেরকে জানাবো আমি লাইফে কতগুলো আমি অ্যাক্সিডেন্ট করেছি, ঠিক আছে। আমি কবার অ্যাক্সিডেন্ট করেছি, কটা লোক মেরেছি না মেরেছি, সব তোমাদেরকে জানাবো। চলো গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। গাড়ি এখন বর্তমানে ড্রাইভিং করছে ইয়ো বাদশা। ওই লাইনে চল কেন ভাই, ওই লাইনে ওজন খানি কম হয়, এই লাইনে বেশি হয় বা ওজন মাল বেড়ে যায় এই লাইনটাতে। হ্যাঁ চল দেখবি। চিন্তা লাগছে বন্ধুরা, কি জানো তো বৃষ্টি হয়েছে তো বৃষ্টিতে মাল বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ওটাই টেনশন লাগছে। দেখতে পাচ্ছি লাগাতার বৃষ্টি হয়েছে, আর দু পাঁচশো কেজি মাল বাড়া কোনো মানে কোনো ব্যাপারই নয়। আর টোলে পাঁচশো কেজি এমনই ক্যাপাসিটি থাকে বাড়ানো, ঠিক আছে। এবার দেখা যাক কি হয়েছে টোলে। এই টোল ট্যাক্স ঢুকে গেলাম। না না উনপঞ্চাশ টন, উনপঞ্চাশ টন সাতশো না কত হলছে, পঞ্চাশ টন অব্দি ছাড় দিয়ে দিবি, অসুবিধা নেই। উনপঞ্চাশ সাতশো কুড়ি টোল ট্যাক্স দিয়ে বেরিয়ে গেলাম। আর আমাদের ওখানে মাল ছিল বন্ধুরা উনপঞ্চাশ টন কুড়ি কেজি, ঠিক আছে। দেখে উনপঞ্চাশ টন কুড়ি কেজি, আর এখানে মাল হলো উনপঞ্চাশ টন সাতশো কুড়ি, সাতশো কেজি মাল বেড়ে গেছে, সেই জন্য কম নিয়ে আসছি মাল কিন্তু, ঠিক আছে। বেশি মাল নেওয়া কিন্তু উচিত নয়, তাহলে কিন্তু ডাহা বাঁশ খেতে হবে এখানে। টোলের যা ধরো ব্যবস্থাপনা রয়েছে, এই টেলারটা দাঁড়িয়ে আছে, হয়তো ওভারলোড ফোভারলোড হয়ে গেছে বলেই ধরো দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর যে গাড়িগুলো ধরো ওভারলোড বালি নিয়ে আসে বেশি মাল, সেই গাড়িগুলো ওখানে ওভারলোড বালিগুলো কেটে দেয় এখানে। আর এখানটা রাস্তাটা ঠিক করলে কিছুদিন আগেই দেখতে পেলে। আর এই আবার মেন রোড ধরলাম। আর এই খালি গাড়িগুলো কিন্তু টোল ট্যাক্স লাগে না, খালি গাড়ি ধরো বিন্দাস পেরিয়ে চলে গেল, ঠিক আছে। আর এইদিকে বন্ধুরা বাসটাই কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টটা পাই করবে। আমি এখন ঘুমিয়ে যাব, ঠিক আছে। আমি বর্ধমান ডিস্ট্রিক্টে যেয়ে উঠবো, ওর বীরভূম ডিস্ট্রিক্টের দায়িত্ব, আমার বর্ধমান ডিস্ট্রিক্টের দায়িত্ব। এবার লাইট জ্বালাইস নেবে, হেড লাইট জ্বালাইতে ভুলে গেছে কি বলবে আর। আরে বাপরে, ঠিক ওভারটেক দেখেলাম, কুইক টার্ন। হ্যাঁ বিএস থ্রি তো ধুমো বেড়েছে, দেখালাম এখানে দিয়ে দিলে কুইক একদম। অশোক লেল্যান্ড, এই গাড়িগুলো বিএস থ্রি অশোক লেল্যান্ড খুবই লেট পিক আপ, ঠিক আছে। আর আজকে বন্ধুরা রাস্তা কিন্তু দেখতে পাওয়া যাবে না, এটা একটা মেন সমস্যা। বৃষ্টির সময় কি হয় জানো তো, রোড কালো তো, লাইট খেয়ে একদম পুরো। তো ঠিক আছে বন্ধুরা চলো আস্তে আস্তে যাই, আস্তে আস্তে চল রে, বেশি স্পিডে যাইস না আবার।
Two thousand years later.
Good morning বন্ধুরা, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এই বাসটা ঘুমিয়ে পড়েছে। বাসটা এখানে পৌঁছে গেছে প্রায় একটা সময় করে, ঠিক আছে। আর এখন বেজে গেল তিনটে ষোলো। আমাকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করেছে, আমি ধরো ঘুম থেকে উঠে বসেছি, আর করছি আমার মনে পড়ছে এখন, ঠিক আছে। উঠে বসে আবার ঘুমিয়ে পড়েছি। বাসটা বললাম তুই ঘুমো, চিন্তা করিস না, আমি নিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। নিয়ে আমার ছোটো ভাই ও আরও ওই জায়গায় মাল আছে, ঠিক আছে। নিয়ে ওই এখনই ফোন করেছিল যে ও ঘুমোচ্ছিস, ওখানে অনেক গাড়ি মাল আছে কিন্তু, আর যেখানে মাল নিয়েছিস সেখানে আবার অনেক গাড়ি মাল আছে, ওটা আবার একটু চিন্তার বিষয়। দেখা যাক বন্ধুরা খালি হচ্ছে নাকি। আর বন্ধুরা আজকে যে ঝড়, মানে ঝড় বৃষ্টি, তাতে রেকর্ড, আমি এখন গাড়ি থেকে নামতে পারছি না, এমন পজিশন হচ্ছে, এমন আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে হয়তো, কি বলবো তোমাদেরকে, এমন পজিশন হয়ে গেছে।
তা ঠিক আছে বন্ধুরা, চলো আস্তে আস্তে বেরিয়ে যাই, যা পজিশন হয়ে রয়েছে। তোরা এই রাস্তায় গাড়ি নিয়ে যা ভয় লাগছে কি বলবো তোমাদেরকে, লাইটে দেখতেই পাওয়া যায় না। আমার তো লাইটে মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে, অন্যান্য গাড়ির একবারে লাইট কম কিন্তু, তার কারণ হচ্ছে আমার ফগ লাইট জোর আছে বেশি। আর মনে হচ্ছে কোথাও গাছ পড়ে থাকবে না কি, হট করে আমার পিছনে এক জায়গায় গাছ পড়েছিল, ঠিক আছে, আমি যাই গাড়িটা কন্ট্রোল করে নিলাম, ওই জন্য ধরো গাড়ি স্পিডে আমি যাইও না। এখন গাড়িতে আমার স্পিড আছে পঞ্চাশ পঞ্চান্ন, দেখতে পেয়েছি, আমি কিন্তু বেশি স্পিডে যাইও না, মানে আমি সত্তর আশি এই রাস্তায় টানি এই রাস্তাতে মিনিমাম। আর আছে যা বৃষ্টি, কালকে তো কোথাও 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 বন্যা হয়ে যাবে, কিছু করার নাই, গ্যারান্টি কিন্তু, ঠিক আছে। এই যে বন্ধুরা আমার সামনে পড়ে গেল টেলার, একে তো ওভারটেক করার চেষ্টা করছি, তো আমি ওভারটেক করতে পারছি না। এখানে আশা করি ওভারটেক হয়ে যাবে, তার কারণ হচ্ছে বাম্পার আছে, ও আসতে পেরে আমি লেভেল করে দেবো, এটা চিন্তা ভাবনা করা আছে। শালা সবাই মুখ তো বাই করে দিয়েছে দেখছো, শালা ছাড়ি দিয়ে পালিয়ে যাবো, যা হবে দেখা যাবে পরে। ওকে যাই হোক, এই বোকাতে ওভারটেক করলাম, কারণ ও বাম্পার লেভেল করতেই পারবে না, আমি ধরো বাম্পার লেভেল করতে করে দেবো, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর আমি এখন ঢুকে গেলাম ঘুষকরা, এই ঘুষকরা বাজার ঢুকছি। আর আজকে বন্ধুরা আমার কিন্তু অনেকটা পয়সা সেভ হলো, তার কারণ হলো বৃষ্টি হচ্ছে তো, অনেক পুলিশও নাই কিন্তু, দশ কুড়ি টাকা করে নেয় পুলিশে। আর এই বাপরে বাপরে, এই গপ হয়ে গেছে, ও খেয়াল করে দেখো, এই রে বাপরে, আমি বাবারে বাবারে, ওরা থাকবে না থাকবে, এই ও এই ও বলো ভাই, শালারা নিত্যের বাধা করা নাই গো। হ্যাঁ, লোকে মানে বাড়ি থেকে বেরোতে পারছে না, ওরা কেমন দেখছো তো রাস্তায় কেমন দাঁড়িয়ে রয়েছে, কি বলবে বলো তো। এবার আমার কিন্তু পুলিশ লাগলো না, ঠিক আছে, হাবেলদারের মতো লাগলো, কে বলে কে জানে, অপর বলে জানে, ও দাঁড় করাইতে বলে আমি দাঁড়াইলাম না। কিন্তু একটা কথা কি জানো তো, পুলিশে বেশি পয়সা নেয় না, দশ কুড়ি টাকায় নেয়, বেশি লাই নাই কিন্তু এদিকে। আর অন্য অন্য জায়গাতে বাপরে বাপরে, যেমন নতুন হাটে বলো, তারপর কাঁকসা থানা বলো, একশো টাকা লাগবে, দুশো টাকা লাগবে আমাদের ফিক্স রেট, মানে দিদি করে দিয়ে গেছে এরকম পয়সা হয় কিন্তু, ঠিক আছে। এইগুলোতে কিন্তু সেরকম অত্যাচার নাই, এগুলো ধরলো আরামসে চলে যাও, দাও দাও, না দাও না দাও, অত চাপ নেই, দিতে হবে ওইটা কোনো মানে নেই। ফাইনালি মতো চলে এলাম এই তালি রেল গেট নিয়ে, এখানে জামে এসে লাগাইলাম। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে দেখছি ড্রাইভারটা কোনো টায়ার দেখছি, আমি কিন্তু নামবো না, যা হবে দেখা যাবে কাল সকালে, ঠিক আছে। আর এখন এই ও এক সাইড এক সাইড করে গাড়ি পেরিয়েছে এখন। আর আমি প্রায় তালি রেল গেট থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে পড়ে আছি। আর এই হাফ কিলোমিটারটি যেতেই মোটামুটি ধরো মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা লাগবে, চোদ্দ বার ট্রেন আসবে। আর এইটা ধরো প্রচুর ব্যস্ত রেল লাইন তো, সেই জন্যেই। আর বন্ধুরা কি বলে, এখনই আমি একটা বাম পাশ যা লেভেল করলাম ওর মানে হলদি ব্রিজের পিছনে, কি বলবে প্রায় এক দেড় ফুট খাড়াই খাড়াই বাম্পার হট করে আমার সামনে পড়ে গেছে। আর আমি তখন আমার পঞ্চান্ন ষাট স্পিডে আছে, ঠিক আছে। আমার এই রোডটা গোটাটাই মুখস্থ। এবার রোডটা ধরো নতুন করে দিয়েছে বাম্পারটা, এত মোটা বাম্পার আমি একদম খেয়াল করিনি কিছু না, একদম পুরো লেভেল করে দিলাম। এখন গাড়িতে কি হবে সে অপরবেলায় জানে আমার, কি বলবো, যা হবে কপালে দেখা যাবে সকালে, ঠিক আছে। এই আবার একটা গাড়ি ডান দিকে মারতে লেগেছে, ঠিক আছে, তা আমিও খালি ডান দিকে মারে দিয়েছি, চলো। আর এটা ভোরবেলার সময় তো, এই জ্যামের সময় কি হয়েছে তো বেশিরভাগ ড্রাইভার ঘুমিয়ে যায়, এটা একটা মেন সমস্যা কিন্তু। যা রে বাবা, মালদা পঁয়ষট্টি নম্বর গাড়ি, কিন্তু হলো বর্তমানে এইদিকে হয়ে গেছে, ঠিক আছে। এলো ঘুমিয়ে গেছে কোথায়, তাছাড়া ডান দিকে মারবে কেন? এই যে টেলার বাবু ঘুমিয়ে গেছে, ষোলো চাকা ফ ফ করে বেড়াচ্ছে, পিছনে লাগিয়ে দিস নি। এই যে দেখে লাও, তুমি ঘুমিয়ে থাকো, পিছনে আমি গাড়ি কিন্তু কোনোদিন লাগাই না গাড়ি। তার কারণ কি বলতো, বেরোবে না বেরোবে ভরসা করে তো লাভ নেই না, আমার ওসব দেখে লাভ নেই। ওখানে আরো একটা গাড়ি ঘুমিয়ে গেছি, এই জামের মধ্যেই ঘুমিয়ে যাবো বলাই ব্যথা। বন্ধু আর একটা বাবু ঘুমিয়ে গেছে পঁয়তাল্লিশ নম্বরে, মাঝ রাস্তায় লাগিয়ে। তুমি ঘুমাও এখন, ঘুমাও, কেউ উঠবে লোক নাই এখন। এক দিয়ে একজনকে জাগিয়ে রেখে দেবো তা না, কি বলবে বলো তো। আর আবার রেল গেট পড়ে গেছে, এখন ট্রেন আসুক। এই যে বন্ধু আমি রেল গেট ঢুকছি, বাম দিকের অবস্থা দেখতে হচ্ছে খুবই খারাপ হয়ে গেছে। এক সাইডে গাড়ি পেয়েছে, সেই জন্য ধরলো আরো জাম লেগেছে, ঠিক আছে। এই আমি কিন্তু ডান দিকে চেপে গেছি, আর রেল লাইনে মাঝে আছে গাড়িটা। আর এই রেল লাইনটা এত ব্যস্ত কি বলবো, মাথা হ্যাং করে যায়, এত ট্রেন আসে। এটা বর্ধমান যেছে তো সেই জন্যই। এখানে কি হলো বাবা, আস্তে আস্তে এসে টানে না, চড়াই মুখে রয়েছে আমি, আর গাড়িটাকে টানে না, দেখতে পেয়েছো কি বলবে আর। চড়াইটা উঠে যায় রে বাবা, তারপর যা করবে করবি। আর এখান থেকে ধরো দু আড়াই কিলোমিটার ধরো বর্ধমান স্টেশন, সোজা রেল লাইনে রেল লাইনে হেঁটে হেঁটে যেতে হবে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা আমি পেরিয়ে গেলাম, তাহলে অ্যাপ পেরোতে অবস্থা খারাপ হয়ে যেত। ঠিক আছে বন্ধুরা চলো আস্তে আস্তে চলে যাই। বর্ধমান থেকে ডাইন দিকে ঘুরে গলসি যাবো। পানাগড় হয়ে আসা যেত, কিন্তু আমি তো এইদিকে এলাম, এদিকে একশো তিরিশ টাকার মতো বাঁচবে টোল ট্যাক্সটা। এলাম বাজারে যে টোল ট্যাক্স আছে না, এদিকে এলে ধরো লাগে না, ওইটা একটা প্লাস পয়েন্ট, সেই জন্য ধরো আরো এইদিকে আসা, ঠিক আছে চলো। আর এই বন্ধুরা ফাইনালি আমি নবাবহাট ঢুকে গেলাম। এখানে চা খাওয়া হইতো, কিন্তু বৃষ্টিতে গাড়ি থেকে নামতেই মন যায় না। এখানে ডান দিকে একটা চা দোকান ছিল, ঠিক আছে। শালা গাড়ির লাইটটাকে হাই করে চলে আসলো, আয় মার শালা হারা শালাকে যা মাচা বাঁচা দেখলে কিভাবে আমাকে সাইড নিয়ে একদম পুরো ডাইনে চেপে চলে আসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা রোডে গাড়ি চালানোর রিস্ক হয়েছে এরকম পজিশনে, কি বলবে আর। আর বন্ধুরা এইখান থেকে বাম দিকে বর্ধমানের ভেতর চলে যাবে, কিন্তু বর্ধমানের ভিতরে এই বড় গাড়ি অ্যালাউ নাই, ব্যারিয়ার লাগা আছে, ঠিক আছে। আমি এখান থেকে ডান দিয়ে ঘুরে যাবো, ডান দিয়ে ঘুরে আবার দুর্গাপুর রোড, ওই দুর্গাপুর রোড ধরবো আমি। সব একদম বন্ধ হয়ে আছে দেখতে পেয়েছো। আর ডালাবুড়িটা যা সেটা সাইডলে আমাকে দেখতে পেলে, ওকে দ্বিতীয়বার পেলে আমি ওকে মানে মেরে দেবো একদম। তাও ওকে ভালোই দিয়েছি, ঠিক আছে, ভয় করে নি। তো চলো বন্ধুরা আস্তে আস্তে চলে যাই।
ফাইনালি বন্ধুরা পৌঁছাইলাম, এখন বেজে গেল পাঁচটা মতো। আর এখানে বাম দিকে খালি হবে এই যে প্ল্যান, এই বৃষ্টিতে মাল খালি হবে নাকি ওটাও টেনশন। এত কত বৃষ্টি হচ্ছে দেখতে পেয়েছো? আর মেন রোডের সাইডে কিন্তু বাম দিকে লাগিয়ে রেখেছি। আমার ভাইরা আরো সব পিছনে আছে, আমার আমার ভাই বলে সামনে লাগিয়েছে, ঠিক আছে অসুবিধা নেই। আর বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে যে গাড়িটা খালি ধরো চেক করবো যে বাম পারে কি হলো না হলো, তো সেটারও কোনো উপায় পেয়েছি না, কি বলবো। তো ঠিক আছে বন্ধুরা ঘুমোই এখন, গুড নাইট, কাল সকালে যা হবে দেখা যাবে।
ফাইনালি আমি প্ল্যান ঢুকছি।
আর এখন বেজে গেল সকাল নটা, সকাল নটা মনে হচ্ছে ছটা বাজছে। এই প্ল্যান ঢুকিয়ে আমার ভাইকে আগে দিলাম আমি, ভাই আমাকে আগে দিয়েছে সেই জন্য আমি ভাইকে আবার আগে দিয়ে দিলাম। ভাই এখন কাটাতে চাপালছি, এই কাটা করবি। আর ওইখানে খালি হবে মাল, তো পুরো প্ল্যান কিন্তু ভর্তি, কি করে খালি হবে দেখা যাক। আর বন্ধুরা এই প্ল্যানটা একটা স্বভাব আছে জানো তো, মানে জল মারা করায়, প্রত্যেকদিন মালে জল মারা করায়। আজকে জলই বোধহয় বোধহয় দু টন ঢুকে আছে মারলে হয়তো, কারণ যখন লোডিং পয়েন্ট থেকে জল পাচ্ছি আমি, এখন অব্দি জল ছাড়েই নি, কি বলবো আর। দেখি কি বলছে, জল মারতে বলছে নাকি।
প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে
দাঁড়িয়ে থাকার পরে এই যে ফাইনালি কাটা করলাম, নিয়ে খালি করতে নিয়েছি। আর হয় মেহরুল হেল্পার রেনকোট পরে খাবার আনতে গেছিলো, কিন্তু গাড়িটা ঢুকবে না এখানে। মেহরুল মানে হচ্ছে আমার ছোটো ভাই, ঠিক আছে। আর এই যে বাদশাহ এই যে চপ নিয়ে এই যে কোথা থেকে চপ আর চপ আর মিষ্টি, ঠিক আছে। এটা খালি করে বেরোইতে পারবো, খাবার খাবো। আর এখানে প্লান্টের অবস্থা দেখতে পাচ্ছি পুরোপুরি ফুল হয়ে গেছে, তা খালি করবে কোথা থেকে, এটাও একটা সমস্যা না। এখানে জায়গাটা প্রচুর খাঁচা, এক চান্সে গাড়িও ঘুরে নেওয়া এমন পজিশন এখানে। এখানে তো বালি রাখে, এখানে পজিশন দেখতে পাচ্ছি, এখানে তো এক চান্সে ঘুরবেও না, এখানে আমাকে সোজা যেতে হবে না, ব্যাকে আসতে হবে। আর এই বর্ধমানে বালি আছে দেখলাম, বালি তো লয় মাটি হয়ে গেছে এখন বেশিরভাগই। খালি করবে কোথাও, আমার তো হাফ ইঞ্চি আছে, আমার ছোটো ভাই আছে ফাইভ এইট, ঠিক আছে। ফাইভ এইটের জায়গা একদম নাই বলতে গেলে চলে, দেখে না। দেখা যাক অপারেটর কিছু ব্যবস্থা করতে পারে নাকি। এই যে খালি করে বেরিলাম, যা হোক অনেক কষ্ট করে। আর আর এইদিকে দেখতে পাচ্ছি আমাদের কত গাড়ি লেগে আছে, আর এইদিকেও কত গাড়ি লেগে আছে দেখে নাও। নসিব ভালো বলে এই গাড়িগুলো কিছু করার নাই আছে, খালি কিন্তু হবে না, সব গাড়ি দাঁড়িয়ে গেল আমাদের। এই যা সামনে দিকে গাড়ি ঢুকে গেছি, ওখানে যদি সাইড করতে পারতো ভালো কথা, রং সাইড আসছে কিন্তু, ঠিক আছে। আমি কিন্তু ধরো লিগেল দিকে যাবো, সেই জন্য ধরো আমার পাওয়ারটা কিন্তু বেশি থাকবে। এই গাড়িটা খালি কোথাও লাগিয়ে রেখে দিয়েছে।
এই যে দেখতে পাচ্ছ ওই গাড়ি কিন্তু ব্যাকে দিয়ে দিছি, ঠিক আছে, কারণ আমি লিগেল আছি আর ও ইললিগাল, ঠিক আছে, রং সাইডে আসছি। এখানে ভর দাও, এখানে ভর দাও। এই জন্য বলি বন্ধুরা, প্ল্যানটা মাল মাল খালি করা ভালোও বটে আবার খারাপও বটে। দেখতে পেলে অতগুলা গাড়ি তোলা সারা সারা দিন দাঁড়িয়ে থাকবে, জায়গায় তো নাই, খালি করবে কোথা থেকে? আর যদি বৃষ্টিটা না হতো না, সব মাল কিন্তু খেয়ে নিত, ঠিক আছে। অর্ডার কিন্তু ধরো প্রচুর, কিন্তু ধরো বৃষ্টি হয়েছে বলে ধরো মাল যেখানে ঢালাই করবে, এখানে ধরো ঢালাই তো কাজ, ঢালাই করবে, তো সেখানে কি করে হবে? ঢালাই তো হবেই না, সব গলে পড়ে যাবে। সেই জন্য ধরো এখন সব বন্ধ আছে। এবার আজকে খালি নাইও হতে পারে, আমার ধরো নসিব ভালো বলে খালি করে বেরিয়ে গেলাম। আর আমি এই যে মেন রোডে উঠে গেছি এখন বর্তমানে, ঠিক আছে। আর এখন আমি যে জায়গাটা যাচ্ছি এটা ধরো গলসি ঢুকছি আমি। আর তোমাদেরকে যেটা প্রথমে বলেছিলাম বন্ধুরা, যে আমি লাইফে কবার অ্যাক্সিডেন্ট করেছি। লাইফে আমি একবারে অ্যাক্সিডেন্ট করেছি, আর একবার আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আছে। ভাই অ্যাক্সিডেন্ট করেছে বলছি, ভাই হেল্পার চালাইছিল, ঠিক আছে, ভাই হেল্পার চালাইছিল মানে ওটা তো লোক মারা গেছিল, এবং আমার আমি যেটা অ্যাক্সিডেন্ট করলাম সেটা তো লোক মারা গেছিল। ওটা আমার যেটা ঘটনা ঘটেছিল রানীগঞ্জ সাইডে, ঠিক আছে। আমি এরকম যাচ্ছি স্ট্রেটভাবে, এরকম স্লো করে যাচ্ছি আমি চল্লিশ পঁয়তাল্লিশ পিক আপে, তখন নতুন গাড়ি ধরে আমি, ঠিক আছে। আমার সামনে একটা বাইক বালা কি চলে কি করে জানো তো, উড়িয়ে চলে আসে, নিয়ে এসে আমার সামনে মারে, নিয়ে সাইডে একটা গাড়ি ছিল, সেই গাড়ির চাকা তলে চেপে ওখানে স্পট ডেট হয়ে যায়। আমরা যা দৌড় দৌড়েছিলাম সেই মুহূর্তে, মানে এত দৌড় দৌড়েছি, মানে আর্মি চাকরি পেতাম কি বলবো তোমাকে, মোটামুটি আট কিলোমিটার দৌড়েছি। আর এখন রিসেন্টলি ঘটনা ঘটেছে খড়গপুরে, যে ধরো একটা বাইকওয়ালা নাকি চাপিয়ে দিয়েছে, যে ধরো ড্রাইভারকে পিটিয়ে হত্যা করতেছে, দেখতে পেয়েছো তো। আর যে কোনো যে কোনো সিচুয়েশনে, ঠিক আছে, আপনাদের যদি ধরো কাছে অ্যাক্সিডেন্ট হয়ে যায় না, ধরো আমাদের কিন্তু দৌড়ে পালাই যাবে, তাছাড়া কিন্তু ধরো বাঁচার উপায় নাই। তার কারণ হচ্ছে পাবলিকের মন তো, পাবলিক কোন টাইমে মানে হট মিজাজি হয়ে যাবে বলা মুশকিল। ড্রাইভারদের জীবনে কিন্তু প্রতিটা মুহূর্তে রিস্ক। কেউ যদি আমার সামনে এসে যদি বাইকওয়ালা এসে ঢুকে যায়, যদি মারা যায় না, তাহলে কিন্তু আমাকেই ধরবি, বাইকওয়ালাকে কিন্তু ধরবে না, এটা কিন্তু মনে রেখো, ঠিক আছে। আর এই সিক্স লাইনের কাজটা এখন কিছু কিছু জায়গা বাকি আছে, এগুলোর জন্য ধরো জাম লাগছে, ঠিক আছে। সিক্স লাইনের কাজটা কমপ্লিট হবে তবেই ধরো জানে শান্তি আসবে বর্ধমানবাসী, বিশেষ করে বর্ধমান এখন ধরো হাল প্রচুর খারাপ। আর এগুলো তো প্রত্যেক জায়গায় ধরো বাড়ি ঘর ছিল তো, এগুলো ধরো ভেঙে দিয়েছে, এগুলো ভেঙে সব গুটিয়ে রোড করেছে প্রথমে। তো ঠিক আছে বন্ধু, চলো। আর আজকে তো ধরো বৃষ্টি যা পজিশন দেখতে পেয়েছো, নিম্নচাপ ছাড়াই না, আর তো ধরো ভিডিও বানানো সম্ভব হবেও না, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।